আপনি যদি একবার পৃথিবীর মানচিত্রের দিকে তাকান তাহলে দেখতে পাবেন শুধু দেশ, শহর আর রাস্তার নাম। কিন্তু আপনি জানেন কি, আমাদের এই পৃথিবীতেই এমন কিছু শহর রয়েছে যেখানে একসময় মানুষ সাধারণ জীবনযাপন করত। তবে সময়ের সাথে সাথে এই শহরগুলোতে মানুষ আর বসবাস করে না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এমনই ৫টি জনশূন্য শহরকে, যেগুলোকে দেখে আপনি হতবাক হয়ে যাবেন। তাহলে চলুন একবার ঘুরে দেখা যাক এই শহরগুলোকে। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ১ নাম্বারে রেখেছি কোলমানস্কপ শহরটিকে। এই শহরটিতে একসময় হাজারো মানুষ তাদের সাধারণ জীবনযাপন করত, কিন্তু আজ এই শহরটি পুরো নির্জন অবস্থায় পড়ে রয়েছে। এই শহরটি অবস্থিত দক্ষিণ নামিবিয়ার বিস্তীর্ণ নামিব মরুভূমির মাঝখানে। আজ এই শহরকে যতটা ভুতুড়ে আর চুপচাপ মনে হয়, কিন্তু একসময় এটি ছিল ঠিক তার উল্টো। সত্যি বলতে এই শহরের গল্পটা শুরু হয় একেবারে হঠাৎ করেই। একদিন একজন সাধারণ রেলকর্মী রেল লাইনের পাশে থাকা বালি পরিষ্কার করতে গিয়ে দেখতে পান একটি চকচকে পাথর, আর সেই পাথরটিকে স্যাকরার কাছে নিয়ে গেলে স্যাকরা সেটি আসল হিরে বলে চিহ্নিত করেন। এরপরেই যেন মানুষের মধ্যে পাগলামি শুরু হয়ে যায়। হীরের লোভে মানুষ দলে দলে এখানে আসতে শুরু করে। ১৯০৮ সালের দিকে জার্মানিরা প্রথম এখানে বসবাস শুরু করেন, আর খুব কম সময়ের মধ্যেই এই নির্জন মরুভূমির ওপর গড়ে ওঠে এক বড় শহর। সত্যি বলতে কোলমানস্কপ শহরে সব কিছুই ছিল, যেমন আধুনিক স্কুল, হাসপাতাল, থিয়েটার, এমনকি বিলাসবহুল ঘর। এটিকে দেখে আপনি অবশ্যই ইউরোপীয় জীবনযাত্রার একটি স্পষ্ট ছাপ দেখতে পাবেন। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর হীরার খনি থেকে হিরে উত্তোলন বন্ধ হয়ে যায়। এরপরে ১৯২৮ সালে এই শহর থেকে প্রায় ২৭০ কিলোমিটার দূরে নতুন এক হীরের খনির সন্ধান পাওয়া যায়। আর তখনই মানুষ এই শহরের দিকে বিন্দুমাত্র না তাকিয়ে কোলমানস্কপ শহর ছেড়ে চলে যায়। তাই আজ এই শহরে কোনো জনমানুষ নেই। প্রতিটি ঘরের ভেতরে ঢুকে পড়েছে মরুভূমির বালি। সত্যি বলতে এটি এমন এক শহর যেটাকে দেখে আপনি আন্দাজ করতে পারবেন মানুষের লোভ কতটা ভয়ঙ্কর। না হলে ভাবুন তো, এত সুন্দর একটা শহর ছেড়ে কিভাবে মানুষ চলে যেতে পারে। ২ নম্বরে দেখব প্রিপিয়াট শহরকে। বন্ধুরা, এই শহরটি তৈরি করা হয়েছিল সোভিয়েত ইউনিয়নের সময়ে বেলারুশ সীমান্তের কাছাকাছি অবস্থিত চেরনোবিল নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের কর্মীদের থাকার জন্য। একসময় এই প্রিপিয়াট ছিল একটি সুন্দর শহর, যেখানে হাজার হাজার মানুষ তাদের পরিবার নিয়ে শান্তভাবে বসবাস করত। কিন্তু ১৯৮৬ সালের ২৬শে এপ্রিল যেন সবকিছু এক মুহূর্তেই বদলে যায়। সেই রাতে ওই কলকারখানার কর্মীদের একটি মারাত্মক ভুলের কারণে চেরনোবিল নিউক্লিয়ার রিয়েক্টে এক ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণের সময় মৃত্যু হয় খুব অল্প কয়েকজন মানুষের, কিন্তু বন্ধুরা, এর প্রকৃত ধ্বংসটা শুরু হয় তারপরেই। পারমাণবিক বিকিরণ আর এর বিষাক্ত গ্যাস বাতাসের সঙ্গে মিশে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে মানুষের শরীরে। মানুষ অসুস্থ হতে শুরু করে। আর পরবর্তী বছরগুলোতে প্রায় ৫০ লক্ষেরও বেশি মানুষ এই দুর্ঘটনায় সরাসরি বা পরোক্ষ প্রভাবে শিকার হয়। এমনকি আজও এত দশক পরেও অনেক মানুষ এই বিকিরণের ভয়াবহ প্রভাব বয়ে বেড়াচ্ছেন। দুর্ঘটনার পর খুব অল্প সময়ের মধ্যেই পুরো শহর খালি করে দেওয়া হয়। আজ প্রিপিয়াত শুধু একটি পরিত্যক্ত শহর নয়, এটি আমাদের মনে করিয়ে দেয় মানুষের একটা ভুলের মূল্য আর প্রকৃতির সঙ্গে খেলা করার ভয়াবহ পরিণতি কি হতে পারে। ৩ নম্বরে দেখব গ্রানেট শহরকে। এই শহরটি অবস্থিত আমেরিকায়। বন্ধুরা, একসময় এই শহরটি সোনার খনির জন্য বিখ্যাত ছিল। মনে করা হয় ১৮৫৮ সালের দিকে এখানে প্রায় ১,০০০ মানুষ বসবাস করত। তখন অবশ্য শহরটির নাম ছিল মিচেল। সেই সময় গ্রানেট শহরটি শুধু একটি খনি উত্তোলন অঞ্চল ছিল না, বরং এটি ছিল একটি বড় বাণিজ্যিক শহর। তাই এখানে গড়ে উঠেছিল দোকান, হোটেল, ঘরবাড়ি সবকিছুই। কিন্তু প্রায় ২ দশক পর সেই খনির সোনা ধীরে ধীরে ফুরিয়ে যেতে থাকে, আর সোনার সঙ্গে সঙ্গে ফুরিয়ে যায় মানুষের আশা। তাই তারা একজন একজন করে শহর ছেড়ে যেতে শুরু করে, আর গ্রানাইট ধীরে ধীরে পরিণত হয় এক জনশূন্য শহরে। এর ওপর ১৯১২ সালে এই শহরেই ঘটে যায় আরও একটি ভয়াবহ দুর্ঘটনা। একটি ভয়াবহ অগ্নিকাণ্ডে শহরের প্রায় অর্ধেক অংশ সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। তবে আজ গ্রানাইট আর জনবসতিপূর্ণ শহর নেই, বরং এটি একটি সংরক্ষিত ঐতিহাসিক পর্যটন কেন্দ্রতে পরিণত হয়েছে। এখানে গেলে আপনি বুঝতে পারবেন এখানের পরিত্যক্ত বাড়ি, কাঠের কাঠামো, জনশূন্য রাস্তা সবকিছু যেন এখনও ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে। কিন্তু প্রতি বছর প্রায় ১৬,০০০ পর্যটক এই জনশূন্য শহরে এসে ভিড় জমায়। বন্ধুরা, এই গ্রানাইট শহর আমাদের মনে করিয়ে দেয় মানুষের শহর গড়তে যতটা সময় লাগে, কিন্তু তা হারিয়ে যেতে সময় লাগে খুবই কম। ৪ নম্বরে রয়েছে গুনকানজিম্মা শহর। এই অদ্ভুত দ্বীপ শহরটি জাপানে অবস্থিত। এই দ্বীপটিকে দূর থেকে দেখলে মনে হয় যেন সমুদ্রের মাঝে ভেসে রয়েছে একটি যুদ্ধ জাহাজ। এই কারণেই দ্বীপটির আরেক নাম ব্যাটেলশিপ আইল্যান্ড। কিন্তু আজ এই দ্বীপটি সম্পূর্ণ খালি। একসময় এই ছোট্ট দ্বীপেই বসবাস করত হাজার হাজার মানুষ। ১৯০০ সালের শুরুর দিকে একটি জাপানি কোম্পানি এই দ্বীপটিকে কিনে নেয় আর সমুদ্রের নিচ থেকে কয়লা উত্তোলনের একটি বিশাল প্রকল্প শুরু করে। কয়লা খনিকে কেন্দ্র করেই ধীরে ধীরে এখানে মানুষ বসবাস করতে শুরু করেন। ১৯১৬ সালে শ্রমিকদের থাকার জন্য নির্মাণ করা হয় বড় বড় কংক্রিটের বাড়ি। এই শহরটিকে শক্ত কংক্রিটের দেওয়াল দিয়ে ঘেরা হয়েছিল, যাতে সামুদ্রিক ঝড়, টাইফুনের মতো প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাওয়া যায়। তাই কিছু বছরের মধ্যেই গুনকানজিম্মা হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকাগুলোর একটি। 1959 সালে প্রতি হেক্টরে এখানে বসবাস করত প্রায় 835 জন মানুষ। এই দ্বীপ শহরে সবকিছুই ছিল, যেমন স্কুল, হাসপাতাল, বাজার, সিনেমা হল। সমুদ্রের মাঝখানে থেকেও মানুষ এখানে গড়ে তুলেছিল এক উন্নত শহর। 1960-এর দশকে বিশ্বজুড়ে মানুষ কয়লার পরিবর্তে তেল ব্যবহার করতে শুরু করেন। এর ফলেই একে একে বন্ধ হয়ে যায় কয়লা খনিগুলো। অবশেষে 1970 সালে এই প্রকল্প পরিচালনাকারী কোম্পানি অফিসিয়ালভাবে খনি বন্ধ করার ঘোষণা দাবি করেন। আর তাই শ্রমিকরা পরিবার নিয়ে একে একে দ্বীপ ছেড়ে চলে যায়। কয়েক মাসের মধ্যেই গুনকানজিমা পরিণত হয় এক সম্পূর্ণ পরিত্যক্ত শহরে। এবার শেষে 5 নম্বরে দেখব how town শহরকে। এই শহরটি চীনের পূর্বাঞ্চলে সমুদ্রের মাঝখানে অবস্থিত। 50 বছর আগে এই শহরে প্রায় 2000 জেলে পরিবার বসবাস করত। সেই সময় এই হাউটাউন শহরে একটি গুরুত্বপূর্ণ বন্দর ছিল। প্রতিদিন সমুদ্র থেকে যে মাছ ধরা হতো এখান থেকেই দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হতো। এখানকার মানুষ ভেবেছিল এই শহর হয়তো এভাবেই টিকে থাকবে আজীবন। কিন্তু বন্ধুরা, সময়ের নিয়ম বড়ই নির্মম। নতুন বাণিজ্য পথ তৈরি হওয়ায় ধীরে ধীরে এই বন্দরটির গুরুত্ব কমতে শুরু করে। এর ফলে নতুন বন্দরে শুরু হয় মাছের আমদানি রপ্তানি। এর সঙ্গে সঙ্গে জেলেদের জীবিকাও চলে যেতে থাকে। তাই মানুষ তাদের পরিবারকে নিয়ে এই শহর ছেড়ে পালিয়ে যেতে শুরু করে। আর মানুষ চলে যেতেই প্রকৃতি তার নিজের কাজ শুরু করে দেয়। পরিত্যক্ত ঘরবাড়ির দেওয়াল বেয়ে লতাপাতা ছড়িয়ে পড়ে। পুরো শহরটা ধীরে ধীরে সবুজে ঢেকে যায়। এই শহরটিকে নতুন করে গড়ে তোলার কোনো উদ্যোগ নেওয়া হয়নি, কারণ এখানে তেমন কিছুই আর অবশিষ্ট নেই যার ওপর দাঁড়িয়ে আবার জীবন শুরু করা সম্ভব হবে। তাই আজ হাউটাউন পরিচিত একটি রহস্যময় পর্যটন কেন্দ্র হিসেবে। বন্ধুরা, এই পরিত্যক্ত শহরগুলোর গল্প আপনাদের কতটা ভাবিয়েছে? কোন শহরটি আপনাদের কাছে সবচেয়ে রহস্যময় মনে হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই ধরনের রহস্য, ইতিহাস আর অজানা গল্প নিয়ে নিয়মিত ভিডিও পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করতে ভুলবেন না, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনি পান। দেখা হবে খুব শীঘ্রই আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।